চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই চমৎকার একটি প্লেস দেখাবো, যা আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন বা প্রিয়জনদের নিয়ে খুব সুন্দর একটি সময় কাটাতে পারেন। চাঁদপুর জেলায় এই রিসোর্টটি অবস্থিত গাছতলা ব্রিজের কাছে ডাকাতিয়া নদীর তীর ঘেঁষে তৈরি করা হয়েছে এই রিসোর্টটি। কথা বলতে বলতে আমি একেবারে রিসোর্টের মূল গেটের সামনে চলে এসেছি। আর এই মূল গেটের প্রবেশ পথে আপনাকে প্রথমে 50 টাকা দিয়ে টিকিট কিনে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে। এই তো আমি একেবারে এখন ভেতরে চলে আসছি। তবে এই রিসোর্টে 50 টাকার বিনিময়ে আপনার ইচ্ছে মতো সময় এখানে অতিবাহিত করতে পারবেন। দৃষ্টিনন্দন এই মনোমুগ্ধকর রিসোর্টটি আপনার ব্যস্ত জীবনে দিবে এটা হলো স্বস্তি। তাই এখানে সব বয়সী লোক চলে আসে। দর্শনার্থীরা খুব কাছ থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এই জায়গাটি আরো মনোমুগ্ধকর, যা কাছ থেকে সূর্য অস্ত যাওয়ার সৌন্দর্য উপভোগ করা যায়। তার সাথে নদীতে ভেসে যাওয়া ট্রলারগুলো সৌন্দর্য উপভোগ করা যায়। এই জায়গাটিতে বসে আপনি যে কোনো খাবার খেতে পারেন এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন। আর তাছাড়া প্রিয়জনদের সাথে খুব সুন্দর একটি মুহূর্ত কাটানোর জন্য এই জায়গাটি খুবই সুন্দর। আমরা পুরো রিসোর্টটি ঘুরে দেখানোর জন্য চলে যাচ্ছি রিসোর্টের ভেতরে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর খেলনার ব্যবস্থা রয়েছে। রিসোর্টটিতে বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী নারী পুরুষে কিন্তু আসতে পারে এবং খুবই কাছ থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে। শহরের কোলাহলমুক্ত একটি নিরিবিলি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। আমি যখন এই রিসোর্টটিতে প্রবেশ করি তখন দুপুরবেলা, আর এই দুপুরবেলা এই রিসোর্টটিতে মানুষের আনাগোনা খুবই কম। তবে বিকেল থেকে রাত পর্যন্ত এই রিসোর্টটি অসংখ্য ভ্রমণ প্রিয়সী মানুষ আসেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। এখানে বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। এখানে রয়েছে বিভিন্ন খেলনার জিনিস, যা সহজে বাচ্চাদের বিনোদন দিয়ে থাকে। এই জায়গাটিতে বাচ্চারা খুব আনন্দ সহকারে খেলতে পারে। খুবই ভালো লাগে বাচ্চাদের, কারণ নিরিবিলি পরিবেশে একসাথে সবকিছুই পেয়ে যাচ্ছে। তাছাড়াও এখানে ঘুরতে আসলে আপনারা এখানে পাবেন দেশি বিদেশি খাবার, যা খুবই মুখরোচক খাবার। খাবারগুলো সুলভ মূল্যে ওনারা বিক্রি করে। তবে এই খাবারগুলো টাকা দিয়ে কিনে খেতে হয়। এখানে আপনারা সব কিছুই পাবেন, আপনাদের পছন্দের সকল খাবারের আইটেম এখানে আছে। আর এদিকে ফুচকাও খেতে পারবেন, ফুচকা, চটপটি, বেলপুরি। ওনারা এক প্লেট ফুচকা বিক্রি করেন 60 টাকা। তবে ওনাদের ফুচকাটা খুবই সুস্বাদু অন্য অন্য ফুচকা বিক্রেতাদের থেকে। তবে ওনাদের স্বাস্থ্যকর পরিবেশে খাবারগুলো তৈরি হয়। তো ওখানে গেলে আপনারা ফুচকা, চটপটি, বেলপুরি সবকিছুই পাবেন। আর তাছাড়া রেস্টুরেন্টে তো খাবার আইটেম আছে দেশি বিদেশি সবকিছুই।
আর এদিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জিনিস, খুবই সুন্দরভাবে পানি পড়তেছে একেবারে ঝর্ণার মতো। আর এই জায়গায় যারাই আসেন তারাই ছবি তোলেন, এত সুন্দর জায়গা। এই তো দেখতেছেন দুজন আপু খুবই সুন্দরভাবে ছবি তুলতেছে। ওনারা কিন্তু অনেক ছবি তুলছে, যেন ওনাদের ছবি তোলারই কোনো শেষ নেই। তো ওনারা সারাক্ষণ ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলেন। জনপ্রতি 50 টাকার বিনিময়ে কিন্তু খুব সুন্দরভাবে সময় কাটানো যায়। তাছাড়া আরেকটা সুযোগ সুবিধা আছে যে 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট নেওয়া হয় না এখানে, এমনিতে তারা আসতে পারে বাবা মায়ের সাথে। আর এইদিকে আরেকটা সুযোগ সুবিধা আছে কি, যারা দূর থেকে আসেন ঘুরতেন বা যাদের একান্তই সময় কাটানোর ইচ্ছা আছে তারা কিন্তু এখানে থাকতেও পারবেন। এখানে কিন্তু তারা থাকার ব্যবস্থা করেছেন। এই যে দেখতেই পাচ্ছেন এই ঘরগুলোতে যারা দূর থেকে আসবেন বা যারা সময় কাটাতে চান একান্তভাবে এই ঘরগুলোতে থাকতে পারবেন, তবে ভাড়া দিয়ে। আর ভাড়াটাও তেমন বেশি না, খুবই কমের মাধ্যমে এখানে রাত্রি যাপন করতে পারবেন। আর এই থাকার রুমগুলোতে এসি থেকে শুরু করে নানা প্রকার সুযোগ সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, চেষ্টা করেছি চাঁদপুর এই রিসোর্টটি পুরো ঘুরে দেখানোর জন্যে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন।